ভালো না লাগে তুমি দেবে না, ভালো না লাগে তুমি করবে না, কিন্তু নিন্দা কাউকে করো না। এ আইনও নাই, আর এটা কর্তব্য পড়ে না।
হরি বল, হরি বল।
হরিনাম ভালো লাগে না, করো না, কিন্তু যারা করে সম্মান না দিতে পারো, অপমান করো না। জানো না যে ও কি আগুন, কত বড় আগুন, ওতে হাত দিলেই তুমি পুড়ে মরবে, বুঝতে পারবে না, ঠান্ডা মাথায় মরে যাবে। এত কেন যন্ত্রণা সে তুমি বুঝবে না। একশিরা করে আলট্রাসোনা করে রোগ ধরা পড়ছে না কেন, এখনো তুমি বুঝতে পারো না। কত লোকের কত মহা মহা রোগ ধরা পড়ে গেল, মৃত্যুর দরজাগড় থেকে ফিরে এলো, আর তোমার এত চেষ্টা করিয়াও রোগ ধরা পড়ছে না। তিল তিল করে তুমি যন্ত্রণায় ভুগছো, এখনো তোমার মনে পড়ছে না এটা কোন কার কর্মের জন্য তোমার ফল প্রাপ্তি হচ্ছে। তাই আমি তোমাকে হাত জোড়ো করে বলি স্বামী, তুমি নিন্দা করো না, দেবে না দেবে না, আমার যা গয়নাগাটি আছে আমি সব বিক্রি করে দিয়ে যতদিন পারবো আমি চালিয়ে যাব, এটা আমার ব্রত। কারণ আমি একা এসেছি, আমাকে একাই যেতে হবে, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নয়। শুধু যতক্ষণ থাকবো তোমার প্রতি আমার যে কর্তব্য আমি কেবল সেটাই করব। তাহলে তুমি বৈষ্ণব সেবা ছাড়বে না? না, এটা আমার ব্রত, তোমার না। তুমি দেবে না বলে দিয়েছ তো ঠিক আছে। গয়নাগাটি বিক্রি করে মেয়েটা চালিয়ে গেল কিছুদিন, কিন্তু শেষ তো আছেই, শেষ হয়ে গেল। মেয়েটা ঠিক করলো আজকেই জানিয়ে দেব বৈষ্ণবদের, আর আসতে হবে না, আর আমি পারবো না। মেয়েটা কাঁদছে দেখে বৈষ্ণবগণ বললেন, মা তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? এত ভালো মেয়ে তুমি, এত তুমি সাধ্যী মেয়ে, এত তুমি ভজনিয়া মেয়ে, তুমি কাঁদছো কেন? বাবা, আগামীকাল আমার মৃত্যু হবে, কারণ আমি প্রতিজ্ঞা করেছিলাম বৈষ্ণব সেবা মানে বিষ্ণুর সেবা, ভগবানের সেবা। বৈষ্ণব শরীরে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। এগুলো শুনে রাখতে হবে, কাজে আসবেই। আজ বুঝেন না, একদিন বুঝতে হবে। আজ মানছেন না, আপনাকে মানতে হবে। রাস্তা এই একটাই রাস্তা, আসতেই হবে, আজ না হয় কাল।